মেয়েদের পছন্দের কালারের মধ্যে হচ্ছে পিঙ্কটাই বেস্ট। তো পিঙ্ক কালার গোস্ত কেন হবে না, সব কিছুই তো পিঙ্ক পাওয়া যায়। তো আজকে দেখাবো পিঙ্ক কালার গোস্তের রেসিপি। পিঙ্ক কালার বলতে আসলে গোস্তটা তো পিঙ্ক হয়ে যাবে না, তো গোস্তের কালার ঠিক রেখে কোনো প্রকার আদার্স স্পাইস না দিয়ে কিভাবে করে কালারটা ঠিক রাখা যায় সেই ট্রিক্সটাই থাকবে হচ্ছে আজকের রেসিপিতে। আর মুখে দিলে এই গোস্ত একেবারে হাওয়াই মিঠাইয়ের মতো হারিয়ে যাবে। তো আজকের রেসিপিটা আমি ঠিক সেভাবেই রান্না করার চেষ্টা করব। চলো রেসিপিটা শুরু করে ফেলি। আমি সুন্না কিচেন থেকে সুমাইয়া সুমু, যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখছো অবশ্যই আমার চ্যানেলটিতে ভিজিট করার জন্য অনুরোধ করব। এখানে অনেক রকমের রেসিপি আমি শেয়ার করে থাকি। তো প্রথমত আমি একটি প্যান নিয়ে নিলাম। সেই প্যানের মধ্যে আসলে বেশ খানিকটা তেল দিয়ে দিব, কারণ এই রেসিপিটা রেডি করতে হলে গোস্তের মধ্যে দলা দলা চর্বিগুলো যে থাকে সেই চর্বিগুলো হলেই কিন্তু খুব ভালো হয়। কিন্তু আসলে আমার গোস্তের মধ্যে এত চর্বি ছিল না, যার কারণে আমি খুঁজে খুঁজে বের করে একটু চর্বি পেয়েছিলাম, সেটা দিয়েই আজকের রেসিপিটা চেষ্টা করব। আর দিয়ে দেব গোটা কিছু হাড়, কারণ হাড়টা দিলে এবং বিভিন্ন সাইডের অংশের গোস্ত দিলে কিন্তু অনেক সুন্দর একটা টেস্ট আসে। মানে কোরবানির গোস্ত যেরকম টেস্ট হয় এই কারণে, ঠিক সেই কারণেই হবে। তো আমি এই হাড় থেকে যে আখনিগুলো বের হবে সেই টেস্টের কথা বলছি। তো যাই হোক, আমি এই গোস্তের উপরে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিব, কারণ এইটার মধ্যে আস্ত পেঁয়াজ দেয়, বাট এই গোস্তটা আস্ত পেঁয়াজ আমি দিলে আমার পেঁয়াজটা সিদ্ধ হবে না। তো বাই the way, এই গোস্তটাকে অনেকে কিন্তু পেশোয়ারি গোস্তও বলে, আবার অনেকে এটাকে কাটা মশলার গোস্ত বলে। তো আমার আপুরা ভাইয়ারা, তোমরা কি নামে এই গোস্তটাকে ডাকো অবশ্যই আমাকে জানাবা আমার কমেন্টে। তো আমি মোটামুটি অ্যামাউন্টের পেঁয়াজ দেওয়ার পরে এখন দিয়ে দেবো আদা কুচি। সেই আদা কুচির সাথে আমি আবার এখানে কিছু রেখে দিয়েছিলাম রসুন কুচি। তো আদা কুচি রসুন কুচি সব মিক্স করে হচ্ছে আমি এখন দিয়ে দিব। এরপর দিয়ে দিব বেশ খানিকটা লবণ, যতটুকু আমার প্রয়োজন আমি আমার স্বাদ মতো দিচ্ছি, যে যেরকম খাও সেরকম দিবা। আদা রসুন কুচি সব কিছু কমপ্লিট করার পরেই হচ্ছে লবণটা অ্যাড করে দিব। এটা একটু মাখা গোস্তের মতোই হবে, আবার হচ্ছে মাঝে মাঝে একটু খুলে দেখব আমি, কিন্তু যারা অথেন্টিকভাবে বানায় তারা খুলে দেখে না, একবারে সিলকালা করে দেয়, 5-6 ঘন্টার জন্য রান্না করে। তো যাই হোক, এই পর্যায়ে হচ্ছে যারা অনেক বেশি মরিচ খাও তারা শুকনো মরিচ দিয়ে দিবা, আস্ত বা ভেঙে।
শুকনো মরিচ গুঁড়া না, আস্তটা বা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারো। তো আমার ছোটো ছোটো বেবি আছে, এই জন্য হচ্ছে আমি ব্যবহার করছি না। আমি দেব এখন খাড়া মশলা, বলতে যে শুকনো আমাদের যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে দিব। একটা দালচিনি দিলাম এবং বেশ খানিকটা লবঙ্গ, এলাচ এগুলো হচ্ছে দিয়ে দেবো। দুইটা তেজপাতা দিব। আমি আমার স্বাদ মতো দিচ্ছি, যেটার ফ্লেভার আমার ভালো লাগে, তোমরা তোমাদের ইচ্ছা মতো দিয়ে নিবা। তো মূলত এটার মধ্যে কোনো গুঁড়ো পাউডার যাবে না, গুঁড়ো কোনো স্পাইস যাবে না, এটাই হচ্ছে মূল বিষয়। না হয় আবার গোস্তের যে অথেন্টিক একটা টেস্ট আছে সেটা কিন্তু আসবে না। তো আমি এই যে এই পর্যায়ে এখন ভালোভাবে মেখে নিব, যতটুকু সময় লাগে সময় নিয়ে মেখে নিব। এতে আমার যতটুকু সময় লাগবে আমি একটু মেখে নিব, নিচেরটা উপরে করে দিব, উপরেরটা নিচে করে দিব এবং তেলের সাথে সব কিছু মিক্স করে নিব। এই যে সুন্দর করে মেখে নিচ্ছি। কোনো রকমের এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, অন্য কোনো মশলা কোনো কিছুই যায় নাই, ঠিক আছে? তো এখানে যদি শুকনো মরিচ দেওয়া যায়, মানে আস্ত আস্ত বা শুকনো মরিচটা কেটে টুকরো টুকরো করে যদি দেয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। বাট আমি বাচ্চাদের জন্য দিতে পারলাম না। অবশ্যই তোমরা শুকনো মরিচ দিয়ে ট্রাই করবা। আর কালারটাও অনেক সুন্দর হয়, ওই সময় কালারটা আরও সুন্দর হয়। তো আমার হচ্ছে যে শুকনো মরিচ না দিয়েই আমি চেষ্টা করব এটাকে রান্না করার। আর যারা শুকনো মরিচ খায় না তারা গোলমরিচের গুঁড়ো দিবা এবং বেশ খানিকটা দিতে হবে, মোটামুটি 1-1.5 চামচের মতো গুঁড়াটা ব্যবহার করতে হবে। তো আমার মাখা শেষ। এখন হচ্ছে আমি এটা চুলায় বসাই দেবো, একেবারে মিডিয়াম টু লো হিট দিয়ে বসাই দেব। অনেক বেশি হিটে দেওয়া যাবে না, তাহলে নিচে পড়ে যাবে এবং এটার ভিতর থেকে কোনো পানি বের হবে না। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই পানি দিয়েই রান্না করার। তো আমি এই যে সুন্দর মতো যে পানিটা বের হয়ে গেছে সেটা চেক করলাম 10 মিনিট পরে। এটার ভিতর থেকে পানি বের হয়ে এই যে গোস্তের এই অবস্থা, খুব সুন্দর একটা কালার আসছে আর স্মেলটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর লাগতেছে। তো আদা, রসুন, পেঁয়াজ, আমার এই পেঁয়াজ গুলতে বেশ সময় লাগে, তো আমার এটাকে বুঝে বুঝে আর কি এটাকে রান্না করতে হবে, যেহেতু আমার এই পেঁয়াজটা গলতে অনেক সময় লাগে। এ পর্যায়ে দিয়ে দিব ঘি। ঘিটা ব্যবহার করলে কিন্তু অনেক সুন্দর স্মেল আসে, তো ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি বাটার যে যেটা খাও দিবা, ঘি দিলেই সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি ঘি ইউজ করতেছি, বেশ খানিকটা ঘি দিয়ে, যাতে গোস্তের প্রতিটা অংশে ঘিয়ের ফ্লেভারটা যায়, এই জন্য আমি ঘি দিয়ে দিব।
এখন এই ঘিটা দিয়ে আমি আরেকবার ঢেকে দেবো। এই যে সুন্দর একটা কালার চেঞ্জ হয়ে আসছে এবং গোস্তের ভিতর থেকে অনেকখানি পানি বের হয়েছে। এর মধ্যে আমি রান্না করব। এখন দিয়ে দেব কিছু আলু। যদি কেউ গাজর খেতে পছন্দ করে এই পর্যায়ে গাজরও দেওয়া যেতে পারে, তাহলে তরকারিটা বেশি মিষ্টি হয়ে যাবে আর কি। তো আমি গাজর দিচ্ছি না, আমি আলুই দিব, আমার আলুই ভালো লাগে এবং বড় বড় সাইজের। কিন্তু বাংলাদেশের আলু হলে অবশ্যই প্রথম থেকেই দিয়ে দিলে ভালো হবে, বাট আমার আলুটা একদম গলে ভেঙে যাবে, এই জন্য আমি হচ্ছে মাঝখানে দিয়েছি, কারণ এই দেশের আলুটা একদম গলে যায়। তো আমি এটা ঢেকে আরও কিছুক্ষণ রান্না করার পরে মোটামুটি 15 মিনিটের মতো রান্না করার পর এই অবস্থায় আসছে। এখন আমি আরেকবার নেড়ে নিব, আরেকবার দেখে নিব কেমন অবস্থা। এই যে গোস্তের কালারটা কিন্তু খুব সুন্দর এখন চলে আসতেছে এবং আমার পেঁয়াজগুলো ঝোলের সাথে মিক্স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পেঁয়াজগুলো গলে গেছে। অনেক সুন্দর একটা কালার আসে, আর স্মেলটা যদি বোঝাতে পারতাম, অনেক সুন্দর একটা স্মেল এটার মধ্যে থেকে চলে আসতেছে। এমনিই খাওয়া যাবে এই গোস্তটা। তো যারা, আমি হচ্ছে সাদা পোলাওয়ের সাথে খাবো, যারা রুটির সাথে খেতে চাও অবশ্যই রুটির সাথেও খেতে পারো। তো এই যে এই পর্যায়ে দেখো আরও 5 মিনিট পরে উঠায় দেখলাম এরকম একটা কালার আসছে। এখন আমি একটা ফয়েল পেপার নিয়ে এটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করব, আর তার আগে দিয়ে দেব কিছু মরিচ, আস্ত মরিচ, যেটাতে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। যেহেতু আমি এটার মধ্যে কোনো রকমের ঝাল ব্যবহার করি নাই, তো এই আস্ত মরিচটা দিতেই হবে, এটা দিলেই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি হচ্ছে একটু ঢেকে মরিচটা দিয়ে একটু ঢেকে রেখেছিলাম। এখন হচ্ছে আমি একটা ফয়েল পেপার দিয়ে মোটামুটি একদম সিলকালা করে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে এটা একেবারে বাতাসটা বের না হতে পারে আর নিচের তেলগুলো সব উঠে যায়। আমার গোস্ত তো মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। এখন হচ্ছে গোস্তের ভিতরের যে ঝোলটা সেটা বের হবে। তো ফয়েল পেপার উঠানোর পরে এটার এই অবস্থা, সুন্দর একটা কালার। একবার উঠিয়ে আবার একবার উঠিয়ে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা কালার হয়েছে। আলুগুলো আমি নাড়াচাড়া না করাতে সুন্দর মতো সিদ্ধ হয়েছে এবং ভেঙেও যায়নি। খুবই সুন্দর আসছে কালারটা। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবা। আর এইটাই হচ্ছে পিংক কালার। বা এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আর এত বেশি টেস্ট হয়েছিল, অসম্ভব রকমের একটা টেস্ট হয়েছিল, খুব ভালো লাগলো। সাদা পোলাওয়ের সাথে এটা রুটির সাথেও যেমন সুন্দর লাগে খেতে, সাদা পোলাওয়ের সাথেও কিন্তু অনেক ভালো লাগে। সব সময় ঝোল রেজালা আমরা তো খাই, ঝাল দিয়ে খাই, এরকম করে একবার বাসায় ট্রাই করলে কিন্তু বাসার সবাই পছন্দ করবে। আর এগুলো আসলে হেলদি, অনেক বেশি মশলা শরীরের জন্য ভালো না, যত কম করে খাওয়া যায়।
তো হেলদি ওয়েতে এভাবে করে গোস্ত রান্না করলে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে এবং মুখেরও একটা স্বাদে চেঞ্জ আসে। তো বাসায় অবশ্যই তোমরা ট্রাই করবা। কেমন হলো আজকের রেসিপিটা সেটাও জানাতে ভুলবা না। ভালো লাগলে একটা সুন্দর সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাবা, খারাপ লাগলে সেটাও অবশ্যই জানাবা। আমার কোনো ভুল ত্রুটি থাকলে রান্নায় সেটা তোমাদের কাছ থেকে জানবো। আসলে আমি রান্নাটা করি আমার সম্পূর্ণ নিজের বাসার প্রেফারেন্সে, আমার বাসায় যেমন টেস্টটা সবাই খাবে সেভাবে করে, তারপরও আমি সেটা শেয়ার করলাম। এই যে প্রথমে ভাবছিলাম কাঁটা চামচ দিয়ে একটু কাটবো, বাট মনে হলো যে হাত দিয়ে দেখানোটাই বেস্ট। একেবারে হাওয়াই মিঠাই, এত টেস্ট হয়েছিল। অবশ্যই বাসায় রান্না করে চেক করে দেখবা কেমন লাগে। অনেক বেশি ভালো হয়, অনেক টেস্ট হয়। এবং যেহেতু এটার মধ্যে বেশি মশলা নাই, তো মুরব্বিরা যাদের বেশি মশলা খাওয়া নিষেধ তারাও কিন্তু সুন্দর মতো গরুর গোস্ত খেতে পারবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। Thanks for watching. Tata, bye.